নমস্কার বন্ধুরা, welcome to DL blog. তো দেখো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি পাঁচথুপিতে, ওখানে বোনের বাড়ির পুজো দেখতে। আজ মহানবমী, সবাইকেই জানিয়ে দিই নবমীর শুভেচ্ছা। এই দেখো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, এবার যাব বাবা মাকে তুলতে। বাবা মাকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো মুর্শিদাবাদের উদ্দেশ্যে। অনেকটা চলে এসেছি, প্রায় কাটোয়ার কাছাকাছি। সবাইকার খুব খিদে পেয়ে গেছিল, তো আমরা এখানে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়ে পরোটা খেয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই চারিদিকে সবুজ দেখে যেন চোখটা একদম শান্তি পেল, চোখ জুড়িয়ে গেল এই সবুজ দেখে। চলে এসেছি বোনের বাড়িতে, দেখো পুজো চলছে। এসেই গেলাম মাকে দর্শন করতে। এখানে এসে মনটা ভরে গেল, মায়ের অপরূপ রূপ দেখে সত্যি মনটা ভীষণ ভালো লাগলো। পুজো হয়ে গেছে, এরপর ঠাকুর দালানে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপরে বেরিয়ে গেলাম আশেপাশের বেশ কিছু বনেদি বাড়ির পুজো দেখতে। তার মধ্যে এটা অন্যতম একটা বাড়ি, দেখো।
এটা তবে মোষ, এইটাতেও খাবে না, খাবে না, কথাও খাবে দেবো।
এরপর এসে খাবারের জোগাড় করতে আমরা শুরু করে দিলাম। বোনের দুদিন আগেই জন্মদিন গেছে, তো ওকে একটু সাজিয়ে গুজিয়ে খাবার দেওয়া হবে। দেখো সব সাজিয়েও ফেলেছি, আর এদিকে সবাই খেতেও বসে পড়েছে। এই যে এবার মা আর বোনের শাশুড়ি মিলে বোনকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দেবে। অনেক কিছু রান্না হয়েছিল, প্রত্যেকটা খাবার দাবার দারুণ ছিল। তারপরে চললো বাজি ফাটানোর পালা। এই দেখো সবাই মিলে দিনের বেলাতেই তুবড়ি ফুলঝুরি যা বাজি ফাটিয়েছে মনের আনন্দে।
কিন্তু হবে নাকি বলছে ভাসবে বাংলা এরম বলে দিয়েছে। দশমী একাদশী, দেখা যাক কি হয়। দোলাই যাবে তো বিদায় বেলায় এখন। হ্যাঁ, মা দোলাই দোলাই গজে
গরমে ক্লান্ত হয়ে ওরা দুই বোন একটু ফুটি খেয়ে নিল।
তারপর রেডি ফেডি হয়ে বিকেলের দিকে বেরিয়ে পড়লাম কাছে কাছেরই দু চারটে ঠাকুর দেখার জন্য। পাঁচথুপিতে কিন্তু অনেক বড় বড় ক্লাবের পুজো হয়, খুব সুন্দর ঠাকুরগুলোও হয় এবং প্যান্ডেলগুলোও দুর্দান্ত হয়েছে। দেখো এই প্রতিমাটাকে, দারুণ হয়েছে। আর এনার অন্যতম চমক হলো এনার শাড়ি। শাড়িটা কিন্তু দুর্ধর্ষ ছিল এবং একটু অন্য রকমের ছিল। আর এইটা দেখো, এইটাও একটা অন্যতম বনেদে বাড়ির পুজো। এই প্রতিমার একটা ইতিহাস আছে। এই প্রতিমা হলো বনেদে বাড়ি, বোনের বাড়ির মেজমা। এই মাকে দু চোখ ভরে দেখলাম, দারুণ রূপ। কিছু কিছুর মণ্ডপের লাইটিংও ছিল দুর্ধর্ষ। এই মণ্ডপের প্রতিমাটাও ছিল অন্য রকমের এবং খুব সুন্দর। প্রায় ঘুরতে ঘুরতে কিন্তু আমরা অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি, খুব ভালো লাগছিল। প্রত্যেকটা প্যান্ডেল এবং প্রতিমা খুবই সুন্দর হয়েছিল। কিন্তু এদিকে রাতও হয়ে গেছে, এবার আমাদের কালনায় ফিরতে হবে। প্রায় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার জার্নি। এবার পাঁচথুপিকে বিদায় জানিয়ে আমরা বাড়ির পথ ধরলাম। বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ব্লগ নিয়ে। টাটা!